তো কামরুল ভাই ভিডিওতে কয়েকটা কথা বলছে, আমার হোক আরেকটা কথা বলছে যে মামুন ভাই আমাকে দাওয়াত করেছে। আমি কিন্তু মামুন ভাইকে কখনো জোর গলায় বলিনি বা আপনারাও শোনেননি যে এখানে মামুন ভাইয়ের দোষ বা কামরুল ভাইয়ের দোষ। আমি কিন্তু কারোর দোষই দিইনি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটি ভিডিও দিচ্ছিলাম প্রথমত মিডিয়া সমিতি নিয়ে কিছু কথা। তো সেই ভিডিও দেখার পর কামরুল ভাই একটা ভিডিও করছে। তো কামরুল ভাইয়ের মুখ থেকে বিস্তারিত যেটা শুনলাম, আপনারাও শুনলেন, দেখছেন অনেকেই। তো আসলে কামরুল ভাই বলছে যে ও আগের মতো গান কয় না, কিন্তু আমার সেই দর্শক মানে সেই ভাইটা মানে ওইভাবে বলা বাদ দিয়ে অন্যভাবে বুঝিয়ে বলছে। তো যাই হোক, সে আমার যেহেতু দর্শক একজন, তাকে সম্মান করি বা ভালোবাসি, আর দর্শকদের ভালোবাসা পাই বিধায় আমরা কিন্তু আপনাদের মাঝে আসি বারবার। আপনারা ভালোবাসা দিলে তবে আমরা ভালোবাসার যোগ্য, কারণ আপনারা যদি না ভালোবাসতেন, না চিনতেন, তাহলে কিন্তু আপনাদের মাঝে আমি কখনোই আসতাম না। যদি আপনারা না দেখতেন তাহলে কিন্তু কখনোই আসতাম না। কোনো দর্শককে ছোট করা যাবে না, কারণ সবাই ভালোবাসে। হয়তো বা সে বুঝতে পারে না, এই জন্য আমাকে কথাটা বলছিল। আমি মনে করি ভুলটা আমারই, কারণ আমি তার বিষয়টা ভিডিওতে বলছিলাম। হয়তো বা আমি মনে করছিলাম কামরুল ভাই এই কথাটা বলছে, তো কামরুল ভাই বলেনি, উনি বলল ভিডিওতে। তো কামরুল ভাই ভিডিওতে কয়েকটা কথা বলছে, আমার অনেক ভালো লাগছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, আরেকটা কথা বলছে যে মামুন ভাই আমাকে দাওয়াত করেছে। আমি কিন্তু মামুন ভাইকে কখনো জোর গলায় বলিনি বা আপনারাও শোনেননি যে এখানে মামুন ভাইয়ের দোষ বা কামরুল ভাইয়ের দোষ। আমি কিন্তু কারোর দোষই দিইনি। যাই হোক, আমারই মনে করেন যে আমার কষ্ট লাগছিল, তো এই জন্য আমি বলছি। হ্যাঁ, এতে আমার দর্শকদের যারা আছেন তাদের কষ্ট লাগতেই পারে। তো উনি আমাকে ফোনে বলছিল ওই ভাইটা, তো ভাইটা আমাকে অনেক কথাই বলল। যাই হোক, আসলে ভালোবাসার মানুষ দূর দূরে থাকে। তো কামরুল ভাই আমাকে ভিডিওর মধ্যে অনেক 2-3 বার সরি বলছে। আমি ছোট মানুষ ভাই, আপনি আমাকে সরি বলার কিছুই নেই। ছোট বোন বড় ভাইয়ের কাছে ভুল করবে, এটাই স্বাভাবিক। আর আমি আপনাদের দোষ দিচ্ছিও না, আমি মামুন ভাইয়ের দোষ দিচ্ছি না, কারণ আমি মামুন ভাইয়ের কেন দোষ দিতে যাবো এখানে, কারণ উনি আমার ভাই, আর ওনার জন্যই কিন্তু আপনারা আমাকে এখানে দেখতে পাচ্ছেন। ওনার জন্যই কি মিডিয়া সমিতিতে কি হয়েছে সেটা আপনাদের মাঝে বলতে পেরেছি। আর যদি উনি না থাকতো তাহলে কিন্তু আমি বলতে পারতাম না। তার কারণ এখানে আমি মামুন ভাইকেও দোষ করিনি, দোষী করিনি, কিংবা কামরুল ভাইকেও দোষী করিনি। আমি তো আর কামরুল ভাই বললো মামুন ভাই আর সে শুটিংয়ে ছাড়া আমাকে কেউ শুটিংয়ে নেয় না। আমি তো এই জন্যই বলছি, যেহেতু তারা ছাড়া আমাকে কেউ শুটিংয়ে নেয় না, তাহলে আমাকে তারা কেন চিঠি দিয়ে ওই দামি লোকদের সাথে আমাকে মিশাইতে চাইলো। সো আমি এই কথাটাই বলতে চাইছি। যাই হোক, আমার মামুন ভাইয়ের সাথে কথা হয়নি এখনও, তো মামুন ভাইয়ের মুখ থেকে আমি বিস্তারিত শোনার চেষ্টা করব। আমি যাইতে পারতেছি না বা ভাইয়াও ব্যস্ত, এই জন্য আসতে পারতেছি না। অবশ্যই আপনাদের মাঝে শোনাবো যে ভাইয়া আমাকে ওই সমিতির অনুমতি নিয়েই চিঠি দিছিল, নাকি সে ভালোবাসে চিঠি দিয়েছিল। তবে আমার মনে হয় অ্যান্সারটা এভাবেই আসবে যে আমাকে সে ভালোবেসে চিঠিটা দিয়েছিল। যাই হোক দর্শক, আপনাদের প্রতি আমি অনেক খুশি হয়েছি, বা কামরুল ভাই ভিডিও বানাইছে এতেও অনেক খুশি হয়েছি। শুধু আফসোস একটাই যে ইউটিউবে ভিডিও করে সবাই বাড়িঘর করছে, বাড়ি গাড়ি সব কিছু করছে, খালি একমাত্র আমি করিনি। আপনারা তার বাস্তব প্রমাণ দেখেন, আমার কিন্তু ভাঙা বাড়িঘর। তারপরে কিন্তু আমি এক মুখ ভর্তি হাসি নিয়ে আপনাদের মাঝে আসি। আপনারা আমাকে ভিডিও করার জন্য অনেকেই অনেক রকম কথা বলেন, কসম আল্লাহর এই মাটির পর দ্বারা বলতেছি, আমার যদি ইউটিউবের কোনো একটা টাকা থাকে, কামরুল ভাই এই কথা আপনাদের বলছে যে ওকে কেউ ভিডিও করে অনেকেই টাকাই দেয় না, রাইট কথা বলছে এটা ভাইয়া বলছে। এই কথাটা ভাইয়ার মুখ থেকে শুনে আমি অনেক খুশি হয়েছি, ভাইয়াকে অনেক ধন্যবাদ। আমাকে অনেকেই ভিডিও করে কিন্তু টাকাই দিত না, এদের মানে অনেকের নাম বলতে চাচ্ছি না, আবার তাদের গায়ে লেগে যাবে। যাই হোক, অনেকেই যারা যাদের যাদের ইউটিউবে আমার ভিডিও দেখছেন তারা তারা বেশিরভাগ আমাকে টাকাই দিত না, যেখানে আমাকে দেখছেন টাকাই দিত না, টাকা দেওয়ার সময় হলে চলে যেত, মানে একটা দুটো কথা বলতে বলতে চলে যেত। দেওয়ার মধ্যে মামুন ভাই আমাকে কিছু টাকা দিত, কামরুল ভাই কিছু টাকা দিত, ইসমাইল ভাই কিছু টাকা দিত, মানে এই তিনটা মানুষ আমাকে হাত খরচের মতো টাকা দিয়ে দিত। কিন্তু সেই টাকা দিয়ে তার আমার সংসার চালানো না। এই যে সবাই হচ্ছে ইউটিউবে 2-4 হাজার 5 হাজার টাকা করে গান গায় গায় ইনকাম করছে, আমি যদি ওরকম ইনকাম করতাম তাহলে আমারও মনে করেন যে ওই বিল্ডিং বাড়ি হইতো। কিন্তু আমি কসম আল্লাহর কসম কেটে বলতেছি, কেউ কোনোদিন আমাকে 5,000 টাকাও সাধেনি, দিছে, কসম কেটে বলতেছি, এই ইউটিউব জগতে দিছে 500। কোনো সময় কামরুল ভাই সবসময় আমাকে যখন আমার লাগছে মাখছে বা ইসমাইল ভাই আসলে এই 500 1000 এরকম করে করে কে দিছে, সেটা আমার সংসারই চলেনি। তাহলে ওখান থেকে আমি টাকা থুবো কি আর বিল্ডিং বাড়ি করবো কিভাবে? যাই হোক, আসলে কপালটা খারাপ তো, মানে ভাই নাই একটা, বাবা নাই, তারপরে পরিবারের লোকজনও ঝামেলা করে, মানে নিজের আত্মীয় স্বজন মানুষগুলো ঝামেলা করে, এদিক দিয়ে আসতে দেয় না, ওদিক দিয়ে বেড়াইতে দেয় না। ওই মনে করেন যে ওই সব লোকজন এগুলা দেখছে, দেখি মনে করেন যে আমার বাড়িতে এরকম সেরকম কেউ আসে না, আগে আসতো। এখন মামুন ভাই কামরুল ভাই যদি মনে চায় ওই ধরেন 6 মাসে একদিন খবর নিতে আসে, আসেও না। আমি কিন্তু 2 বছর ঠিক মতো ভিডিও করিনি, কারণ আমি গান গাইতে পারি না, কারণ আমার 2টা অপারেশন হয়েছে। আমার আসলে গান গাওয়ার জন্য টাকার জন্য আমি ওই সব কথা বলিনি, আমি শুধু বলছি যে আমাকে নিয়ে গেল ঠিক আছে, আমার বেতনটা বলতো, বললে পরে আমি কাজ করব কি না করব সেটা পরে তাদের জানাই দিতাম। আমার এটুকুই আফসোস যে আমি যদি সুন্দর হইতাম তো 5,000 টাকা আমার কাপড় চোপড় পরে দিতাম, তাহলে মনে হয় আমার ওই জায়গা দাম থাকতো। আপনারা অনেকেই অনেকভাবে কমেন্ট করছেন। তা জ্যাকি ভাইয়ের ফেসবুক পেজে আমার ওই ভিডিওটা ছাড়ার পরে ভিউ হয়েছে আপনি ধরেন 1 মিলিয়ন পার হয়ে গেছে, পরে 12 লক্ষ, 12ই তো তাই না? যাই হোক, 12 লক্ষ মানুষই দেখছে, আমি দেখলাম আজকে। তো দেখেন আমার ভালোবাসার মানুষগুলো আমাকে ঠিকই দেখছে। তো আমি যদি কারোর বিষয়ে কোনো কথা বলে থাকি তাহলে আমাকে আপনারাই করবেন, ক্ষমা করবেন। আর আমার জন্য সে যেই ভাইটা, আমি জানি না কামরুল ভাই তাকে ফোন দিয়ে পরবর্তীতে কি বলছে, যদি আমার জন্য সে গালি খেয়ে থাকে, সো আমার জন্য তাকে গালি দেওয়া হয়, তাহলে যেন সে আমাকে মাফ করে। কারণ দর্শক বন্ধুরা, আপনারা না জানে না বুঝে আপনারা একটা কথা বলবেন না, কারণ মনে করবেন যে সবাই ই। তো যাই হোক, সবার সব কিছু হয়েছে, আমি না হয় ইউটিউব জগতে এসে দুঃখটাই নিয়ে থাকি, সমস্যা নাই। আর কামরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ভিডিও বানানোর জন্য। তো কালকে হয়তো বা আসতে চাইছে, দেখি আসে নাকি, বলছে আসবো, এখন নাও আসতে পারে। তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম, আপনাদের অনেক কিছুই ভেঙে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তীতে আর এসব নিয়ে ভিডিও বানাবো না। আমি যেটা করি, আমার ফ্যামিলিতে যেটা হয়, আমার মানে আমি যেটা করি সারাদিন টুকটাক আমার ছেলেকে নিয়ে আমি এইসব ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আর কোনো মিডিয়া নিয়ে ভিডিও দিব না, কোনো মিডিয়ার কথা বলবোও না, কেউ আমাকে নিলেও বলবো না, না নিলেও বলবো না, কারোর কথাই বলবো না আজকের পর থেকে। আর এইসব ভিডিও দিব না। এখন আমি যেটা করি সেটা আপনাদের মাঝে আপলোড করব এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।